বিশ্বাস করবেন না, কিছু কিছু মানুষ আছে, এদের দেখুন বাল্বটা, এটা কিন্তু খারাপ বাল্ব, এখানে ভালো বাল্ব ছিল সেটা নিয়ে গেছে, খারাপ বাল্বটা এখানে সেট করে দিয়ে গেছে। এদের মানসিকতাটা কতটা নিচে এটা দেখলেই বোঝা যায়। এরা ভাবে এটা সরকারের যাবে, সরকার আবার লাগাই দিবে, কিন্তু এটা ভাবে না যে সরকার আমরাই, জনগণ, জনগণের দ্বারাই সরকার নির্বাচিত হয় আর আমাদের ট্যাক্সেই সরকার চলে। এই মানসিকতাটা আর এটা আপনাদেরকে জানতে হবে, তবেই এই মানসিকতাটা কিছুটা হলেও পরিবর্তন হবে। আর যাদের স্বভাব এরকম, সেটা এটা জানার পরেও তার মানসিকতা পরিবর্তন হবে না। গুড মর্নিং বন্ধুরা, একটা বিষয় নিয়ে আজকে সকাল সকাল আপনাদের আলোকপাত করতে চাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। আমরা ছোটোখাটো অনেক ব্যাপার আমরা সেটার গুরুত্ব বুঝি না, সেটার মানেও বুঝতে চাই না, হুটহাট করে কাজ করে যাই। আপনারা লক্ষ্য করবেন অনেক স্কুল কলেজ, বিভিন্ন ধরনের সরকারি অফিস যেগুলো আছে সেগুলোতে দেখবেন অনেক সময় সিকিউরিটি থাকে, অথচ কিছু কিছু প্রতিষ্ঠানে সিকিউরিটি থাকে না। তখন দেখবেন কিছু কিছু লোক ছোটোখাটো জিনিস চুরি করার জন্য ব্যস্ত থাকে। তারা বুঝে না যে এই যে জিনিসটা আমি চুরি করছি এটা সরকারের জিনিস তো, কিন্তু সরকার আমাদের ট্যাক্সে চলে, আমাদের টাকাই সরকার চলে, সেই জিনিসটা অবশ্যই আমাদের টাকা, সেই জিনিসটা তো আছে। তাই আপনারা অবশ্যই মানসিকতা পরিবর্তন করুন, দেখবেন শুধু আপনি না, আপনি এগিয়ে যাবেন না, সঙ্গে দেশটাকেও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।